KrishiHatBazar দীর্ঘদিন ধরে আপনাদের আস্থা ও ভালোবাসায় বাংলাদেশের প্রাকৃতিক ও অর্গানিক কৃষিপণ্য সরবরাহ করে আসছে। আপনাদের এই বিশ্বাসকে পুঁজি করেই আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের স্বাস্থ্যকর ও নিরাপদ খাদ্য উপহার দিতে। এই মৌসুমে আমরা নিয়ে আসছি বাংলাদেশের খ্যাতনামা অঞ্চলসমূহ থেকে সংগ্রহ করা বিশুদ্ধ ও সম্পূর্ণ ফরমালিন মুক্ত আম। আমাদের প্রতিটি আম চাষ হয়েছে প্রকৃতির নিয়ম মেনে, রাসায়নিক সার বা ক্ষতিকারক কীটনাশক ছাড়াই। KrishiHatBazar প্রতিশ্রুতি দেয়, আপনার হাতে যে আম পৌঁছাবে তা হবে শতভাগ খাঁটি ও নির্ভেজাল। এবং এবছর আমাদের লক্ষ্য কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এটি স্বাদে ও গুণে অতুলনীয়। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার অনুপ্রেরণা। এই গ্রীষ্মকালীন মৌসুমে কৃষি হাট বাজারের অর্গানিক আম দিয়ে আপনার পরিবারকে সেরা উপহারটি দিন, যা হবে নিরাপদ ও স্বাস্থ্যকর। স্বাস্থ্য হোক স্বাদে, শুরু হোক কৃষি হাট বাজারের সাথে। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।